আসসালামু আলাইকুম। এখানে আমার দুই পাট কাপড় আছে, এটা হচ্ছে হাফ বডির কাপড়টা। একটা ভাঁজ দিয়ে হচ্ছে সাইড পার্ট করে নিলাম, আট ইঞ্চি নিছি হাফ বডির লম্বাটা। পুট গলা নিছি হচ্ছে পাঁচ ইঞ্চি, আর মহলটা হচ্ছে পাঁচ ইঞ্চি দিতে হবে, ঠিক আছে। এরপর হচ্ছে এই যে আমি এদিক থেকে পাঁচ ইঞ্চি দিয়ে এভাবে করে রাউন্ড শেপ করে মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পরে হচ্ছে এখন বডি মাপটা নিব ছয় ইঞ্চি, অর্থাৎ বডি যা হবে তার চারি ভাগের এক ভাগ নিতে হবে। এখানে সাড়ে পাঁচ ইঞ্চি দিতে হবে। এরপর এই যে এদিক থেকে হচ্ছে আমি এক ইঞ্চিতে উপরের দিকে ডাউন করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে আমি দাগ দিয়ে দিলাম। এখন গলার মাপটা নেব। গলার মাপটা আমি হচ্ছে ছড়াটা আর কি, গলার ছড়াটা দুই ইঞ্চি দিচ্ছি, পিছনে গলাটা হচ্ছে আমি দেড় ইঞ্চি দিব। তারপর হচ্ছে সামনের গলাটা হচ্ছে তিন ইঞ্চি দিব। দিয়ে এরপর হচ্ছে আমি রাউন্ড শেপ করে সুন্দর করে গোল গলার শেপ করে দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি দাগ অনুসারে হচ্ছে কেটে নিচ্ছি। আপনার বাচ্চার বয়স অনুসারে হাফ বডির লম্বাটা নেবেন, ঠিক আছে, আর গলার ছড়া মাপটা নেবেন। তবে এটা হচ্ছে আপনার এই তিন বছরের বাচ্চা পর্যন্ত এই এই গলার ছড়া বা গলার লম্বা বা এই ফুট গলার মাপটা আর মহলটা এগুলো হচ্ছে আপনি এই মাপটা নেবেন। তবে হাফ বডির লম্বার মাপটা আপনাকে বাড়াতে হবে, ঠিক আছে। বয়স অনুসারে হচ্ছে হাফ বডির লম্বার মাপটা বাড়াতে হবে। এটা এক থেকে তিন বছর বাচ্চার জন্য এই মাপগুলো যথেষ্ট। শুধু হাফ বডির লম্বার মাপ বাড়াতে হবে, বডির মাপটা বাড়াতে হবে। বডি মাপটা আপনার বাচ্চার বডি হিসেব করে দেবেন, ঠিক আছে, বা জামার লম্বার মাপটা এটা আপনার বাচ্চার বয়স অনুসারে দিবেন। এটা হচ্ছে আমি দুই বছর বাচ্চার জন্য তৈরি করতেছি। এক থেকে দুই বছর বাচ্চাই জামাটা পরতে পারবে। এরপর আমি পিছনের সাইডে কেটে নিলাম। কেটে হচ্ছে আমি এখানে এই এই যে দুই ফাট কাপড় নিচ্ছি, যেগুলো হচ্ছে আমরা ব্লাউজের পট্টিগুলো যেভাবে লাগাই ওইভাবে হচ্ছে সেলাই করব, ঠিক আছে। এখানে চাইলে আপনি চেনও দিতে পারেন, আবার হুকও দিতে পারেন, নর্মাল একটু হালকা কাটও দিতে পারেন। এখানে আমি পুরোটাই কাটা দিচ্ছি। এরপর আমি হচ্ছে এই উল্টো সাইডে সেলাই করতেছি, ঠিক আছে। জামার সাইডটা কিন্তু সোজা সাইডে আছে আর পট্টি কাপড়টা উল্টো সাইডে আমি বসালাম। এরপর সোজা সাইডে এইভাবে করে বাঁশ দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে এখন সেলাই করে নিচ্ছি। যে কোনো কাজ একটু আস্তে আস্তে করবেন, ধৈর্য নিয়ে করবেন, তাহলে হচ্ছে কাজটা সুন্দর হবে। সেলাই কাজ একটু ধৈর্য নিয়ে করতে হবে, আর ফুল ভিডিওটা আপনাকে দেখতে হবে, টেনে টেনে দেখবেন না, তাহলে আপনি শিখতে পারবেন না। কখনও টেনে টেনে দেখলে যে কোনো শেখার জিনিস আপনি শিখতে পারবেন না। তো এই জন্য কিন্তু আপনাকে ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে হবে। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে লাইক দিয়ে রাখবেন, তাহলে আপনি পরবর্তীতে যখন আপনার সময় হবে তখন আপনি পুরো ভিডিওটা দেখে নেবেন, তাহলে শিখতে পারবেন। এই যে এখানে একটু হালকা আমি উপরের দিকে সেলাই করে দিচ্ছি, আর বাকি উপরের সাইডটা কিন্তু খোলা থাকবে, ঠিক আছে। এখানে আপনি একটা বোতাম কিংবা হুক কিংবা হচ্ছে টিপ বোতাম যেটা লাগান লাগাতে পারেন, ঠিক আছে। এরপর হচ্ছে কুচির কাপড়টা নিলাম, এক পাট নিছি, এক পাট দেখিয়ে দিচ্ছি। এখানে একটা সামনে পাট একটা পিছনে পাট হবে, আমি সামনে পাটটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তেরো ইঞ্চি নিছি, এই সেলাই কাপড় সহ। আর হচ্ছে এখানে কুচির জন্য পঁচিশ ইঞ্চি নিচ্ছি, পঁচিশ ইঞ্চি যথেষ্ট, একদম পারফেক্ট। এর থেকে বেশি নেবেন না বা এর থেকে কম নেবেন না, বিশ ইঞ্চি নিলেও কম হবে, ঠিক আছে। পঁচিশ ইঞ্চি যথেষ্ট বা বিশ বাইশ ইঞ্চিও দিতে পারেন। এরপর হচ্ছে মেশিনে কুচিগুলো দিয়ে দিচ্ছি। সেলাই সবচেয়ে বড় সেলাই যেটা, এটা দিয়ে হচ্ছে সেলাই করছি। দ্রুত সেলাই করলে হচ্ছে কুচিগুলো খুব সহজে হয়ে যাবে। আর সেলাই ভিডিও দেখতে হলে আমার ভিডিওতে দেওয়া আছে, ঠিক আছে, এ আপনার চাইলে দেখে নিতে পারেন, বা হচ্ছে যদি আপনি দেখতে চান কমেন্ট করবেন, তাহলে আমি দিয়ে দিব, ঠিক আছে। এরপর হচ্ছে আমি হাফ বডির সাথে কুচি কাপড়গুলো সেলাই করে নিচ্ছি। আর এই জামাটা তৈরি করতে আমার হচ্ছে টোটাল এক গজ কাপড় লাগছে। আর এই জামাটা হচ্ছে ওই যে বললাম এক থেকে দুই বছর বাচ্চার জন্য তৈরি করতেছি, এক থেকে একই মানে এক গজ কাপড় লাগবে। এরপর হচ্ছে এই যে এখানে আমি দেড় ইঞ্চি দুই পাশ সেলাই করার পরে আছে টোটাল এ দুই ইঞ্চি নেবেন বা আড়াই ইঞ্চি নেবেন সেলাই কাপড় সহ। দুই পাশে কিন্তু সেলাই করা আছে। সেলাই ভিডিওটা দেখাইনি কারণ ভিডিওটা লম্বা হয়ে যাবে এই জন্য। তো মাঝখান দিয়ে হচ্ছে এই যে দুটো করে সেলাইটা দিয়ে দিচ্ছি। আমার ডাইন হাতের আঙ্গুল দিয়ে একটু চেপে ধরে হচ্ছে দুটো সেলাই করতেছি, কুচিগুলো হয়ে যাচ্ছে। আমি অনেক আস্তে আস্তে কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপরও না পারলে কমেন্ট করবেন, নেক্সট ভিডিওতে আমি কুচির ভিডিও দিব। অনেকগুলো কুচির ভিডিও অলরেডি দেওয়া আছে, ঠিক আছে, আমার ভিডিওতে। এখন হচ্ছে কুচিগুলো একটু আমি আস্তে আস্তে করে সেলাই করে নিচ্ছি। কুচিগুলোকে এভাবে করে টেনে টেনে দিতে পারেন বা সুতাটাকে আপনি টেনে হচ্ছে কুচিগুলো দিয়ে দিতে পারেন, তাহলে হবে। কারণ কাপড়টা বড় আছে, কুচিগুলো আমি পুরোটাই লাগিয়ে নিলাম, ঠিক আছে। এই যে এখানে হচ্ছে হয়ে গেছে আমার কুচিগুলো লাগানো। এই কুচিগুলো দিলে কিন্তু জামাগুলো সুন্দর লাগে। এরপর হাফ আমি কাটটা সেলাই করে নিচ্ছি, আর পিছনে পাটটা একই নিয়মে হচ্ছে সেলাই করে নিলাম। এখন হচ্ছে এই যে এখানে দুই পাট কাপড় আছে, কাপড়টা চড়াটা আছে চার ইঞ্চির মতো, লম্বাটা আছে হচ্ছে এই ষোলো ইঞ্চির মতো, দুইটা হাতার জন্য আর কি। এখানে এই যে এইভাবে করে একটু আন্দাজ মতো, চোখের আন্দাজ মতো আপনি হচ্ছে কেটে নেবেন। এখানে নির্দিষ্ট কোনো মাপ নেই, শুধু চোখের আন্দাজ মতো হচ্ছে আপনাকে কেটে নিতে হবে। তারপর এই যে এখন হচ্ছে আমি সাইডে এখানে লেস লাগাবো। আপনি চাইলে নর্মাল একটা সেলাই দিতে পারেন বা পিকো করতে পারেন। আমি লেস দেবো, লেস দিলে হচ্ছে জামাটা আরেকটু ভালো লাগবে এই জন্য। তো এই লেসটা লাগানোর জন্য টোটাল আপনাকে এক গজ হচ্ছে লেস নিতে হবে। এরপর এই যে একটা বাঁশ দিয়ে হচ্ছে উপরে একটা সেলাই দিলে কিন্তু হয়ে যাবে। একটা সাইড এই যে সেলাই করার পর এখন কুচিগুলো দিয়ে দিচ্ছি। কুচিগুলো ওই যে আমি দ্রুত সেলাই করতেছি, ঠিক আছে। আমি কিন্তু আমার প্রত্যেকটা কুচির ভিডিওগুলো আমি অলরেডি আপনাদের দিয়ে দিচ্ছি কীভাবে কুচিগুলো দিবেন। এই যে এখন আমি হাতার ভিতর এটা লাগিয়ে নেব। আপনি জামার কাপড় দিয়ে হচ্ছে ডিজাইনটা করতে পারেন, বা হচ্ছে এই আলাদা হচ্ছে জামার সাথে একটু হালকা ম্যাচিং করা কাপড় দিয়েও করতে পারেন।
তো এই যে আমি সেলাই করার পর উপরে হচ্ছে একটা সাপ সেলাই দিয়ে দিছি, ঠিক আছে। এখন হচ্ছে আমি হাফ বডিটা সেলাই করতেছি। একটা হাতা কিন্তু দেখিয়ে দিলাম, আর একটা হাতা একই নিয়মে লাগিয়ে নেবেন। তো এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল দেখে দেখে দেখেন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন। পরবর্তীতে হচ্ছে আপনি দেখে দেখে এটা শিখে নিতে পারবেন, ঠিক আছে। অনেকে বলে যে আপু আপনার বড় ভিডিওটা দেন, সবগুলো বড় ভিডিও কিন্তু আমার অলরেডি দেওয়াই আছে জামাগুলোর। তো শেয়ার মানে না করার কারণে আপনি যদি আপনার কাছে শেয়ার করে রেখে দিতেন পরবর্তীতে হচ্ছে আপনি দেখে দেখে শিখে নিতে পারতেন। এখন হচ্ছে গলাটা সেলাই করব। কাপড়টা হচ্ছে আড়াআড়িভাবে কাটিং করতে হবে, বড় একটা কাপড় থেকে কাটিং করতে হবে একদম আড়াআড়িভাবে। আর দেড় ইঞ্চি চড়া করে কাটবেন, দুই ইঞ্চিও নেবেন না, বড় হয়ে যাবে, দেড় ইঞ্চি নেবেন। তারপর এই যে নিচের দিকে আবারও বাদ দিয়ে হচ্ছে এই সাইডটা সেলাই করে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে ছোটো ছোটো করে কাটিং করে দিতে হবে। কেটে নেওয়ার সময় খেয়াল করবেন যেন যেখানে একটা সেলাই ছিল ওই সেলাইটা যেন কেটে না যায়, ওইটা খেয়াল করে হচ্ছে একটু আস্তে আস্তে কাটিং করবেন। তারপর যে এই পার্টটা খুলে নিলাম, খুলে হচ্ছে বাঁশ দিয়ে দিচ্ছি, বাঁশ দিয়ে উল্টো সাইডে সেলাই করে নিচ্ছি। এখানে এই আপনি যদি এই মানে হাতার যে কাপড়টা আছে না ওইটা দিয়ে যদি আপনি সেলাই করতে চান তাহলে আপনি উল্টো সাইডে সেলাই করবেন, সোজা সাইডে এইভাবে করে সেলাই করে নেবেন, তাহলে লেসের মতো দেখা যাবে, ঠিক আছে, যদি দিতে চান। তো এই যে আমার জামাটা কিন্তু অলরেডি সেলাই করা হয়ে গেল। খুবই সুন্দর হয়েছে জামাটা, ভিডিওতে আসলে যা দেখা যায় তার থেকেও বেশি সুন্দর হয়েছে জামাটা, ঠিক আছে। তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পাশাপাশি যেন অন্যরাও শিখতে পারে।